অপরূপ রূপ দেখিতে চাই মা তোমারে, অপরূপ রূপ দেখিতে চাই মা তোমারে, অপরূপ রূপ দেখিতে চাই মা তোমারে।
আহা আহা, ভবানী মা, আজ এমন সুন্দর করে আরতি করলে মনটা একেবারে ভরে গেল। কি পুরন্দর ঠাকুর, কিছু বলুন।
ভবানী মার গান তো মার প্রিয় হবেই কর্তা ঠাকুর। ভবানী মা যে মায়ের আশীর্বাদ ধন্যা।
মা, আপনি এনাদের কন মাইয়ারে দেবী দেবী কইরা যেন আর আশকারা না দেয়। আইস বাদে কাইল শরীর ঘরে যাইব, এইখানে চুল খুইলা সন্ধ্যা আরতি করলে সাউরি তো ঠেঙ্গাইব।
ইস, ঠেঙে দেখুক দেখি।
কি যে বলো খুড়িমা, ভবানী কিন্তু আমাদের তরোয়াল চালাতে শিখে গেছে। হ্যাঁ, আর যে ওকে ঠেঙাতে আসবে তাকেই।
হ হ বুঝি, সে গুণে ঘাট নাই তোর সয়ের।
তোমরা বাবু ওই সুযোগ পাইলেই আমার নাতনিটারে অনেক কথা শোনাও।
আচ্ছা মা, একবার বলুন তো, দেবী মা তো সারাক্ষণ চুল খুলেই থাকেন, তাহলে আমার ভবানী মায়ের বেলায় এত বকাঝকা করা কেন? আমার ভবানী মা যেখানেই যাক না কেন এমন ভাবে সকলের মন জয় করে নেবে যে শত্রু শত্রুতা করতে ভুলে যাবে। আমার মায়ের এমনই তো ক্ষমতা।
ভবানী, এই ভবানী, ওঠ।
अनादिं सुरादिं मखादिं भवादिं स्वरूपं त्वदीयं न विद्यन्ते जगन्मोहिनी
মা গো, তুমি এলে মা, তুমি রূপ দেখালে।
ভবানী, তোকে যে মহান উদ্দেশ্য সাধন করতে হবে, আমি তোর কাছে যে রূপে আসছি সেই রূপ তোকেই প্রতিষ্ঠা করতে হবে।
কি সেই রূপ মা?
এ আমি কি স্বপ্ন দেখলাম মা? তুমি আমাকে কি নির্দেশ দিলে? তোমার এই রূপ আমি কোথায় প্রতিষ্ঠা করব মা? কোথায় পাবো তোমাকে?
Rajrajeshwari Rani Bhabani। সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।